হাসিনার ক্যাবিনেটে যে কোনো মন্ত্রী বা যে কোনো উপমন্ত্রী শেখ হাসিনার চাইতে বেশি কোয়ালিফাইড। ব্যক্তিগতভাবে অনেস্ট থাকাটা একটা সবচাইতে বড় গুণ। তো এই ধরনের গুণাবলী তো হাসিনার ভিতরে নেই। তা আমরা উনি কেন মনে করেন, আমি যেটা বললাম, তার দলের ভিতরে ক্যাবিনেট, আপনি চোখ বন্ধ করে হাসিনার ক্যাবিনেটে হাত দিয়ে যে কোনো একজন পুরুষ বা মহিলাকে নিয়ে আসেন, আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, he or she is much more qualified and intelligent than Sheikh Hasina. একটা ওই যে মফস্বল স্কুল, হাই স্কুলের বা কলেজের ফার্স্ট ইয়ারের কতগুলা ছাত্রী থাকে, ওই ধরনের চপল উচ্ছ্বাস, ঠিক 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 বলছেন, এটা তো আমি বলতে চাই। এই হচ্ছে তার লেভেল অফ এডুকেশন। কেননা বাবা ছিলেন সারা জীবন জেলে, উনি তো কোনো ওই ফাদার ফিগারের কোনো সুপারভিশন পাননি। উনি তো গত 15 বছর পুলিশ দিয়ে পিটিয়ে মেরে প্রতিটা আন্দোলন করার আগেই যে ওই বেটা আন্দোলন করতে পারে, ওকে ধর, ওর ভাইকে ধর, ওকে না পেলে ওর বাচ্চাদের ধর, ওর হাজবেন্ডকে ধরো, নইলে বাবাকে ধরো, নইলে ছেলেকে ধরো। একটা ফুটবল টিম বা ক্রিকেট টিম, যে কোনো খেলার টিমে সবচাইতে ভালো চৌকস প্লেয়ারকে ক্যাপ্টেন করা হয়, যে ভালো খেলতে পারে এবং যে ভালোভাবে টিমটাকে ম্যানেজ করতে পারে, কন্ট্রোল করতে পারে। তো ওই দিক দিয়ে বিচার করলে awamileague একটা অনেক পুরনো দল, হাসিনার ক্যাবিনেট বলেন আর awamileague দল বলেন, আমি তো শেখ হাসিনাকে ব্যক্তিগতভাবে এই কাছাকাছি সামনাসামনি কমপক্ষে 50 বার দেখেছি, ঘন্টার পর ঘন্টা কথা বলেছি আজ থেকে 30 বছর আগে, উনি যখন প্রধানমন্ত্রী ছিলেন না তখন থেকে চিনি। তো আমি তো জানি যে কোনো মুহূর্তে হাসিনার যে ক্যাবিনেট, অযোগ্য লোক প্রচুর আছে, কিন্তু আমি যে কথাটা খুব একেবারে খুবই অবজেক্টিভলি বলবো, হাসিনার ক্যাবিনেটে যে কোনো মন্ত্রী বা যে কোনো উপমন্ত্রী শেখ হাসিনার চাইতে বেশি কোয়ালিফাইড, যে কোনো মন্ত্রী। এবারে ওবায়দুল কাদের এত আলতু ফালতু কথা বলেন, তিনি পর্যন্ত হাসিনার চাইতে রাষ্ট্রবিজ্ঞান, রাষ্ট্র কিভাবে, রাষ্ট্র কি জিনিস, উনি পলিটিক্যাল সায়েন্সের ছাত্র, আমার এক বছরের জুনিয়র। ক্যাবিনেটের বহু লোকজন, মতিয়া আপা, এরা তো সবাই হাসিনার চাইতে বেশি জানেন, বোঝেন এবং কোয়ালিফাইড, শিক্ষিত। হাসিনাকে আমি যেভাবে দেখেছি, একটা ওই যে মফস্বল স্কুল, হাই স্কুলের বা কলেজের ফার্স্ট ইয়ারের কতগুলা ছাত্রী থাকে, ওই ধরনের চপল উচ্ছ্বাস, ঠিক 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 বলছেন, এটা তো আমি বলতে চাই। এই হচ্ছে তার লেভেল অফ এডুকেশন। কেননা বাবা ছিলেন সারা জীবন জেলে, উনি তো কোনো ওই ফাদার ফিগারের কোনো সুপারভিশন পাননি।
শেখ কামাল গেছেন ভালো স্কুলে, হাসিনা এতটা ভালো স্কুল কলেজেও যান নাই, উনি ইডেন কলেজ থেকে বাংলায় প্রিলিমিনারি পড়তে পড়তে বিয়ে হয়ে গেল। রাজনীতি করার বা রাষ্ট্রনীতি বোঝার মতো সুযোগ এবং তার প্রোগ্রাম তো ছিল না, শেখ সাহেবের প্রোগ্রামে ছিল না যে তাকে পলিটিক্সে নিয়ে আসবে। উনি দৈবক্রমে বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়েছেন। এক ব্যক্তি যদি 15 বছর লাগাতার প্রধানমন্ত্রী থাকেন, এর আগেও 5 বছর শাসন করেছেন, তার ভেতরে একটা মেগালোম্যানিয়া যে মুই কি হনুরে, আমি নিশ্চয়ই সবচাইতে ভালো, না হলে এই যে এত বড় বড় লোক, বড় বড় ব্যুরোক্র্যাট, বড় বড় আর্মি অফিসার, পুলিশ চিফ, বিজ্ঞ আইনজীবী, তারা সবাই সালাম করে, কথা তাকে তার সঙ্গে বিনয়ের সঙ্গে বড় বড় সাংবাদিকরা, জার্নালিস্ট, পত্রিকার এডিটররা বলে যে নোবেল প্রাইজ তো কিন্তু এবার আপনার প্রাপ্য। এবং 5 জন, 10 জন, 50 জন যদি বলে উনি নোবেল প্রাইজ পাওয়ার যোগ্য, তার মধ্যেও বিশেষ করে একজন অশিক্ষিত লোকের ভিতরে ওই ধরনের একটা কমপ্লেক্স চলে আসে, নিশ্চয়ই আমি নোবেল প্রাইজ পাওয়ার যোগ্য। এখন এই মেগালোম্যানিয়া এক ধরনের সিকনেস। তারপরে বাবা মা ভাইদের হত্যা করেছে নির্মম ভাবে, এই যে trauma, she is a traumatized person, তাকে নর্মাল হিউম্যান বিইং বলে আমি মনে করি না। সারাক্ষণ তার মনের ভিতরে আমার বাবা মাকে যারা মেরেছে তারা ভালো মানুষ না। উনি তো
কিন্তু এসব কারণে আপনি কি মনে করেন না যে এরকম বিষয় যেহেতু তার ভিতরে আছে, সে মোর ডেডিকেটেড দেন আদার the nation?
না ডেডিকেটেড না, তার মধ্যে একটা ভেঞ্জেন্স কাজ করে, যেটা যে মতিউর রহমান রেন্টুর যে বই আমার ফাঁসি চাই, আমি প্রতিটা অক্ষর বিশ্বাস করি। এবং এই যে উনি যেগুলো বলেছেন যে রেহানা বলেছেন, তখন বাংলাদেশের লোক সংখ্যা ছিল 12 কোটি, এই 12 কোটির লোক যদি এক রাতে ভূমিকম্পে মারা যায় আমার কোনো দুঃখ নেই, শেখ রেহানা। sheikh hasina আমাদের সামনে বলেছেন দেশ দিয়ে কি হবে, আমার ভাই, আমার বাবা, আমার মাকে হত্যা করেছে। আমাদের সিঙ্গাপুরে এক ভদ্রলোককে বলছেন উনি, আপনি আমার বাবা আপনাকে ক্ষমতা না আসলে আপনি সিঙ্গাপুরে আসতে পারতেন না। উনি বললেন যে আমি 1970 সালেই সিঙ্গাপুরে গেছি পাকিস্তান আমলে। এবং তারপরে জিজ্ঞেস করেছে আমার বাবা মা এদেরকে হত্যা করেছে, আপনি তখন কি করেছেন? আপনারা কেউই ভালো লোক না, সবাই আপনার দালালি করেছেন। এই হচ্ছে তার মেন্টালিটি। এখন এই যে চারদিখান যেটা বলা হচ্ছে একটা সেনা বিদ্রোহ হতে পারে, কোনো একটা বিপ্লব হতে পারে, বামপন্থী, অতি বাম, অতি ডান, আমি এটা নিয়ে একটা ভিডিও করেছি। অতি বাম বাংলাদেশে কেউ নেই, যারা ছিল তারা মারা গেছেন অথবা তারা বিভিন্ন দলের ভিতরে ছড়িয়ে ছিটিয়ে আছেন, কেউ bnp, কেউ jatio party, কেউ awamileague। অতি বাম বলে কিছু নেই। যারা বাম বলে পরিচিত, জাসদ, জাসদ বাসদ, তারা কোনো বামের সঙ্গে তাদের কোনো ইনডাইরেক্ট সম্পর্ক ছিল না, তারা একটা ফ্যাসিস্ট। জাসদ মানে কি? জাতীয় সমাজতান্ত্রিক দল, হিটলারের ন্যাশনাল সোশ্যালিস্ট পার্টি থেকে নামটা ধার করে নিয়ে আসা। এদেরকে আমি বামপন্থী বলি না। আর অতি ডান বলতে কি মিন করছেন? জামাতে ইসলামী বা অন্য কেউ ইসলামপন্থী, তাদেরকে এটা ডানও বলা যায় না।
বাংলাদেশে যে ইসলামিক দলগুলো, আমি কোন ইসলামপন্থী নই, তারা কিন্তু সবচাইতে প্রোলেতারিয়াত ক্লাস। বামপন্থী যদি বলতে হয় তাহলে আপনি জামাত এবং হেফাজতকে বলতে পারেন, কেননা এদের সঙ্গে গ্রামের সাধারণ মাদ্রাসায় পড়া এতিমের ছেলে পেলে সাধারণ লোকজন এবং জামাতের সঙ্গে নিম্ন মধ্যবিত্ত শ্রেণীর একটা বিরাট অংশ, এদেরকে আপনি অতি ডানও বলতে পারেন না। বাংলাদেশে যারা অতি ডান তারা সরকারে আছে, তারা সব বড় বড় ব্যবসায়ী, বড় বড় ইন্ডাস্ট্রিয়ালিস্ট, চোর ডাকাত, এরা হচ্ছে অতি ডান। এখন এই যে একটা ব্যাপার যে কমপ্লেক্স যেটা বললাম, যে তারা যেহেতু
তারা প্রধানমন্ত্রী কাদেরকে বুঝিয়েছেন বলে মনে করেন? তিনি তো বলেছেন
তিনি দেখেন, আমি লেখাপড়া জানলে তার একটা অ্যানালিসিস থাকতো, মুখ দিয়ে যা আসে তাই তো বলে। এবং এই যে কালকেই তো বললো, ইচ্ছা করলে আমি আমেরিকান স্টাইলে পুলিশদের দিয়ে আন্দোলন বন্ধ করে দিতে পারি। মানে উনি একটা পাস্ট টেন্সে বলছেন বা ফিউচার টেন্সে বলছেন কেন? উনি তো গত 15 বছর পুলিশ দিয়ে পিটিয়ে মেরে প্রতিটা আন্দোলন করার আগেই যে ওই বেটা আন্দোলন করতে পারে, ওকে ধর, ওর ভাইকে ধর, ওকে না পেলে ওর বাচ্চাদের ধর, ওর হাজবেন্ডকে ধরো, নইলে বাবাকে ধরো, নইলে ছেলেকে ধরো। পুলিশ তো একটা স্টেট, পুলিশ স্টেট বানিয়ে দিয়েছে। এই যে আয়না ঘর, এটা কি হাসিনা অস্বীকার করতে পারবে? যারা আমার অনুষ্ঠান দেখছেন তারা অস্বীকার করতে পারবেন যে dhaka ক্যান্টনমেন্টের ভিতরে ডিজিএফআই নিয়ন্ত্রিত একটা আয়না ঘর আছে, যেখানে অন্ধকার বেসমেন্টের ভিতরে যারা যারা সরকার বিরোধী বা বিরোধিতা করতে পারে এই সন্দেহ বশবর্তী হয়ে তাদেরকে ধরে রাখা হয়েছে। যেমন গোলাম আজম সাহেবের ছেলে brigadier Azmi, sword of honour পাওয়া একজন অফিসার, তাকে আপনি আর্মি থেকে ডিসমিস করলেন, তার পেনশন টেনশন বেনিফিট টেনিফিট সব বাজেয়াপ্ত করে দিয়ে তাকে জেলে পুরে রেখেছেন আজকে প্রায় 16 সাল থেকে প্রায় 8 বছর। এখন আপনি আজমি, ব্রিগেডিয়ার আজমিকে আপনি সন্দেহ করছেন যে উনি গোলাম আজমের ছেলে, উনি বিদ্রোহ করবে। ঠিক আছে, অনারেবলি রিটায়ার করে দিতেন, সেটাও অন্যায়, তাহলে বুঝতাম যে একটা দেশে আইনের শাসন আছে। একজন সোর্ড অফ অনার পাওয়া ব্রিগেডিয়ারকে আপনি তার সমস্ত বেনিফিট দিয়ে নিয়ে ডিসঅনারেবলি ডিসমিস করে জেলে ঢুকিয়ে রাখলেন এবং সে স্বীকারও করছেন না। তো এই যে ফরাসি, আমি তো ইতিহাসের ছাত্র, দেখেন ফরাসি বিপ্লবের আগে এই যে লুই 14, চতুর্দশ লুই বলেছিলেন রাষ্ট্র সেটা আবার কি, আমি তো রাষ্ট্র। আবার যে লুই 14-এর পরে পঞ্চদশ লুই বলেছিলেন আফটার আস the deluge, আমাদের পরে কিন্তু একেবারে ভয়ঙ্কর রকম বন্যা আসবে, ভূমিকম্প আসবে, দুর্যোগ আসবে। তার মানে আমরাই হচ্ছি একটা মেনটেন করছি অর্ডার। তা না হলে বাংলা হাসিনা যেটা বলে কি স্বাধীনতার বিরোধী শক্তিরা ক্ষমতায় চলে আসে। আরে ভাই, স্বাধীনতার 52 বছর পরে বিরোধী শক্তি যারা ছিল সবাই হয় জান্নাতে চলে গেছেন বা জাহান্নামে চলে গেছেন, কেউ বেঁচে নেই। এবং যারা আছেন তারা 80-90-এর দশকে তাদের বয়স। তো স্বাধীনতার শত্রু বলে কিছু নেই, কোনোদিনও ছিল না। ওটা একটা এই যে বুগি ম্যান, বুগি ম্যান যেটা একটা কাল্পনিক শত্রু কল্পনা করে এই যে গুজবগুলো রটানো হচ্ছে, একটা পরিকল্পনা হচ্ছে বিদ্রোহ করার, আমি চলে গেলে কাকে আনবে, এটা হচ্ছে একটা আমি ইনডিসপেন্সেবল, আমি তো রাষ্ট্র, আমি ছাড়া আর কি আছে।
হুম। হুম। জি।
এই মেন্টালিটির রিফ্লেকশন হচ্ছে একজন একটা প্র্যাকটিক্যালি আনএডুকেটেড একজন মহিলা যিনি সিন্দবাদের দৈত্যের মতো আমাদের ঘাড়ে বসে আছে বিভিন্ন কারণে, বিভিন্ন ফ্যাক্টর।
হ্যাঁ, তিনি আরেকটি প্রশ্ন করেছেন যে তিনি যদি ছেড়েও দেন ক্ষমতা, বা ছেড়ে দেন বলতে ওইভাবে বলেননি যে তিনি তাকে উৎখাত করে তিনি বুঝাতে চেয়েছেন তাকে সরিয়ে অন্য কাকে বসাবে, সে যোগ্য ব্যক্তি আপনিও কি দেখেন কিনা, আছে কিনা মনে হয়?
হ্যাঁ,
কারণ তিনি যেভাবে উন্নয়ন করেছেন ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট থেকে শুরু করে অন্যান্য সকল খাতে।
আপনি দেখেন শেখ মুজিব যেদিন নিহত হলেন সেদিনই আমরা দেখতে পাচ্ছি তার সুহৃদ, তার একেবারে খুবই ঘনিষ্ঠ খন্দকার মোশতাক আহমদ সাহেব ক্ষমতায় আসলেন।
হুম।
তার কিছুদিন পরে দেখলাম জিয়াউর রহমান সাহেব আসলেন, এবং আমার জাজমেন্টে জিয়াউর রহমান এই বাংলাদেশের 52 বছরের ইতিহাসে বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ শাসক, সর্বশ্রেষ্ঠ প্রেসিডেন্ট বা যিনি শাসক শ্রেণীতে ভুক্ত একজন অনেস্ট লোক, লেখাপড়া জানতেন, বুদ্ধি ছিল এবং ব্যক্তিগতভাবে অনেস্ট ছিলেন। ব্যক্তিগতভাবে অনেস্ট থাকাটা একটা সবচেয়ে বড় গুণ। তো এই ধরনের গুণাবলী তো হাসিনার ভিতরে নেই। তা আমরা উনি কেন মনে করেন, আমি যেটা বললাম তার দলের ভিতরে ক্যাবিনেট, আপনি চোখ বন্ধ করে হাসিনার ক্যাবিনেটে হাত দিয়ে যে কোনো একজন পুরুষ বা মহিলাকে নিয়ে আসেন, আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি he or she is much more qualified and intelligent than Sheikh Hasina. তাদের একমাত্র হচ্ছে তাদের পারিবারিক কোনো ওই যোগাযোগটা নেই, অমুকের শেখ পরিবারের সঙ্গে বা কোনো পরিবারের সঙ্গে সম্পৃক্ত না। ইভেন শেখ পরিবারেরও যারা সম্পৃক্ত, যারা যারা এমপি টেমপি আছেন, শেখ সেলিম বলেন, তাপস বলেন, ইচ অফ দেম, এদেরকে আমি পছন্দ করি না, এর যে কোনো একজন শেখ হাসিনার চাইতে বেশি কোয়ালিফাইড, এতে কি কোনো সন্দেহ আছে? তো উনি কেন এই কথাগুলো, ফালতু কথাগুলো বলেন? কিন্তু কনসিস্টেন্টলি উনি ইনকনসিস্টেন্ট। এটাই হচ্ছে বাংলাদেশের আইন।